Hello everyone, welcome back to my channel. Shubho Rathyatra সবাইকে জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো এবং এই দিনটা সবাই উদযাপন করছো। তো দেখো, আমি কিন্তু আজকের ভিডিওটা একদম বিকেল থেকে শুরু করে দিয়েছি। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরে হচ্ছে গিয়ে ছোটোবেলা থেকে আমরা যে রথটা দেখতে পেয়েছি সেটা কিন্তু এখানে হতো না। এই রথটা হচ্ছে গিয়ে পাশে আরেকটা যে বাড়ি আছে সেখানে হতো। এই মন্দির যখন মানে বড় করে একদম জায়গাটা হচ্ছে গিয়ে উপরে এই যে চালের যে একটা ব্যবস্থা, সেটা আগে কিন্তু ছিল না, এখন করা হয়েছে। তারপর থেকে এখানেই রথ হয় আর খুবই ভালো লাগে। কিন্তু ছোটোবেলা থেকে আমরা অন্য আরেকটা বাড়িতে দেখেছি, এখন আবার এই জায়গাটা হয়, এখানেও ভালো লাগে, ওখানেও ভালো লাগতো। তো আমি একটু দেরি করে গেছি, আর আমার দুটো ছেলে যেহেতু আমরা দুজনেই নিয়ে গেছিলাম। তো আমার কাছে একজন ছিল, বেদ আমার কাছে ছিল, দিব্য আর আমার কাছে ছিল না। দিব্যকে ওর বাপি নিয়ে চলে যায়। তো বেদ এদিকে দেখো কি অবস্থা, এত লোকজন দেখে এত উলুধ্বনি শুনে ও একটু ভয়ই পাচ্ছে মনে হয় কেমন করছে, আর গরমও লাগছিল ভীষণ। ইদানিং ও বাইরে গেলে পরেই এমন ভাব করে। আর দিব্য হচ্ছে গিয়ে বাইরে গেলে এখন বেশি দুষ্টামি করে, কোলে থেকে নেমে যায়, ঠিকভাবে আমার কোলে থাকে না। তো এই আর কি। তো এই একটা রথ, আর আর পাশে আরেকটা বাড়ি আছে, মানে ওখানে হচ্ছে গিয়ে জগৎপ্রভুর জগৎপ্রভুর বাড়ি বলতে পারো, মানে ওখানে একটা লোক থাকে, উনি হচ্ছে জগৎপ্রভুর রথযাত্রা ওখানেও উদযাপন করে। তো আমরা হচ্ছে গিয়ে সেখানেও যাব। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে এখানে মানে মায়ের যে মন্দির, এখানে দুর্গাপূজাও হয়, আর সাথে হচ্ছে কালী পূজা, তারপর শীতলা পূজা, গঙ্গা পূজা, সব এই একই জায়গায় হয়, কিন্তু আলাদা আলাদা মন্দির করা আছে। সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। আর ওদিকে দেখো লোকজন কিন্তু যাওয়া শুরু করে দিয়েছে। আর একটা বাড়িতে যে বলেছিলাম যে রথ হয়, এই যে দেখো মা কালীর মন্দির, সব পাশাপাশি রাখা আছে। তো ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দেই। আর এই যে দেখো, আমি বলেছিলাম না যে পাশে আরেকটা মন্দির আছে, সেখানেও আমি চলে গেছি। দেখো এই যে এখানে কিন্তু আজকে প্রসাদ বিতরণের ব্যবস্থা ছিল, খিচুড়ি প্রসাদ। আর ওই যে বাড়িটাই ছিল ওখানেও ছিল, কিন্তু আমি যেতে যেতে যেহেতু দেরি হয়ে গেছে তাই আর আমি প্রসাদ নিতে পারিনি, তাই এখানে চলে আসছি। আর এই বৌদিকে স্পেশালি দেখালাম, কারণ হচ্ছে ওনার সহজে ওনার সাথে আমার দেখা হয় না, তাই ভাবলাম একটু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেই। এই যে দেখো এখান থেকে আমি একটু প্রসাদ নিব, কিন্তু কিভাবে নিব সেটাই ভাবছি। সবাই তো পলিথিনে নিয়ে যাচ্ছে, তো পাশে আর একটা বৌদি আছে আমার, তো ওনাকে বললাম যে তুমি একটা হচ্ছে গিয়ে পলিথিন দাও আমাকে, অথবা একটা বক্স দাও, যা কিছু একটা দাও, একটু প্রসাদ নিয়ে যাই। তো সেখান থেকে প্রসাদ নিয়ে বাড়িতে রেখে দেখো সন্ধ্যার সময় আবার ছেলেদেরকে নিয়ে একটু বাইরে ঘুরতে বেরিয়ে গেছি। আমার দুটো ছেলে আর আমার ফ্রেন্ড, আমরা চারজনে মিলে বেরিয়ে গেছিলাম। আর দেখো ছেলেটা কিভাবে তাকিয়েছে। আজকে কিন্তু আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, কারণ যেহেতু আমরা দুজনে দুজনকে নিয়ে গেছি। আর এদিকে দেখো ফুচকার জন্য অনেকক্ষণ যাবৎ বসেছিলাম। প্রথমে প্ল্যানিং ছিল ঝালমুড়ি খাবো, উনি বললো দেরি হবে, তারপর বললো যে ফুচকা, তাও বললো দেরি হবে। তারপর আমরা অন্য আরেকটা দোকানে চলে যাই, সেখান থেকে হচ্ছে গিয়ে আমি এক প্লেট ফুচকা কিনেছি। আর আমার ফ্রেন্ড বললো খাবে না, পরবর্তীতে কিন্তু ঠিকই আমার কাছ থেকে গপ গপ করে তিনটা চারটা খেয়েছে।
তো চলো কি করছি না করছি দেখো। এদিকে দেখো চটপটির ভীষণ আয়োজন চলছিল। আমি কিন্তু তাকে বললাম একটু সরে দাঁড়ান, করি ভিডিও দেখাই সবাইকে। তো এখান থেকে আমি হচ্ছে গিয়ে শুধু ফুচকা খেয়েছি আর বাদবাকি কিছু খাইনি। আর আমরা আবার চলে যাচ্ছিলাম বাস স্ট্যান্ডে, যেহেতু বাড়িতে আসবো তার জন্য অটো স্ট্যান্ডে। আর ছেলেদেরকে রিক্সায় নিয়ে উঠে গেছিলাম। আমার ছেলেদেরকে রিক্সায় উঠতে মানে ভীষণ ভয় লাগছিলো, কারণ আমরা দুজন সাথে দুজন ছেলে, আর এত ছোট জায়গা, অনেক কষ্ট হচ্ছিলো, সাথে অনেক ভয়ও লাগছিলো। তাও যেহেতু যেতে হবে, এখন তার বসে থেকে লাভ নেই, তাই না? বাড়িতে তো যেতেই হবে। আর অটোতে গেলে সব থেকে ভালো হতো, নিশ্চিন্ত। আমার ফ্রেন্ড বললো চল যাই। আর এদিকে দেখছো যে রাস্তাটা এই মানে ব্যাকা করে এই রাস্তাটা আগে ছিল না, এই পাশেই ছিল, আর এখন আবার এই পাশে আরেকটা রাস্তা হয়েছে। তারপরে হচ্ছে গিয়ে কিছুক্ষণ পরে বাড়িতে চলে আসি। আর ওইখানে একটা ঘটনা ঘটে, আমার ছেলে দুটো গাড়ি পছন্দ করে, কিন্তু যে দোকান থেকে গাড়ি কিনি তো ওনারা হচ্ছে গিয়ে মানে দোকানদারদের একটা খারাপ অভ্যাস, দোকানদাররা বাচ্চাদের দেখলে দাম বাড়িয়ে দেয়, এক টাকার জায়গায় দুই টাকা বলে। তো এই জন্য বাড়ির গাড়িগুলো দিয়ে আমার ছেলেদেরকে খেলতে দিলাম। পরক্ষণে আবার কি করলাম, আমার দাদার বিয়ের কার্ড চলে আসছে। তোমরা তো জানো আগের ভিডিওগুলোতে আমি শেয়ার করেছি আমার দাদার বিয়ের ডেট ফিক্সড হয়ে গেছে। তো ভাবলাম যে বিয়ের কার্ডগুলো তো এখন সিঁদুর আর হলুদের টিকা লাগিয়ে দেই, কারণ এগুলো তো এখন দেওয়া হবে। তো ভাবলাম এগুলো ছাড়া তো শুভ কাজ হয় না, তাই আমরা দুজনে বসে বসে এগুলো কাজ সারছিলাম। তো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং লাইক কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানাবা আমার ভিডিওগুলো কেমন লাগে। তো চলো আজকের মতন এখানেই টাটা, অন্য নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। আরেকটা ভালো কথা, সামনে যেহেতু আমার দাদার বিয়ে আসছে, আশা করি খুব ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। খুবই ব্যস্ত থাকবো, তার মাধ্যমে চেষ্টা করব ভিডিওগুলো শেয়ার করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবা এবং সবাই আমার ছেলেদের জন্য আমাদের জন্য আশীর্বাদ করবা। আজকের মতন এখানেই টাটা।